26-এর নির্বাচনের আগেও মমতা বন্দ্যোপাধ্যায় বইমেলা থেকে প্রকাশ করলেন নিজের বই 26-26 এবং বইমেলা মঞ্চে মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেল এসআইআর প্রসঙ্গ। উপস্থিত সবাইকে প্রতিবাদের আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে কবিতার বই প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। 2026-এ 2-3 দিনে 26টি কবিতা লিখেছেন মুখ্যমন্ত্রী, এমনটাই তিনি মন্তব্য করেছেন। প্রকাশিত হয়েছে মুখ্যমন্ত্রীর বই 26-এ 26। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়েছেন, যেটা মন্তব্য করেছেন, আপনাদের একবার শোনাবো, যেখানে তিনি বলছেন যে কামড়ানো বারণ, ফোঁস করা নয়। যাদের শুনানিতে ডেকেছে তারা যান। বাংলার স্বাধীনতা নবজাগরণের পূর্ণভূমি। অমর্ত্য সেনকে বলে বাবা মার পার্থক্য কত, এর থেকে লজ্জাজনক আর কিচ্ছু নেই। আপনারা সবাই এর প্রতিবাদ করবেন। এসআইআর নিয়ে বইমেলায় আমার বই বেরোবে। 2026 সালে 2 থেকে 3 দিনে 26টা কবিতা লিখেছি, এমনটাই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ 26-এর নির্বাচনের আগে 26-এ 26 বই প্রকাশিত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো একবার।
যে কথা রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি একটু ফোঁস করতে বারণ করিনি। আমরা যেন সেই কথাটাও মনে রাখি, মানুষের হয়রানির কথাটা। প্রতিদিন তাদের 5 ঘন্টা 6 ঘন্টা করে লাইন দিতে হচ্ছে। লজিস্টিক ডিসক্রিপেন্সি কোনোদিন ছিল না এসআইআর, একমাত্র স্টেট বাংলায় হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না। ড্রাফট লিস্ট ফাইনাল লিস্ট বেরোবার পরেও তাদের এখনও বঞ্চিত হয়েছেন, পাননি, তারা যাবেন, দরকার হলে আপনি অথরাইজড পার্সনকেও পাঠাতে পারবেন। বাংলায় থেকে স্বাধীনতা আন্দোলনের পূর্ণভূমি বাংলা, নবজাগরণের জন্মভূমি বাংলা। অমর্ত্য সেনকে যদি বলে তোমার বাবার সাথে মায়ের বছরের কত ডিফারেন্স, এর থেকে লজ্জাজনক কি হতে পারে? আগে নিয়ম ছিল ইলেকশন কমিশন না, জনগণ নির্ধারিত করতেন কে আসবে কে না আসবে। এখন ইলেকশন কমিশন ভোটের আগেই ঠিক করে দিচ্ছেন কাকে নিয়ে আসবেন, মানে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করবে, এটা হতে পারে না। এটা কিন্তু সবাই প্রতিবাদ করবে। এসআইআর এর যে হ্যারাসমেন্ট চলছে, যেহেতু এটা সাল 26, 26-এ 26টা কবিতা আমি হেলিতে যেতে যেতে দুদিনে লিখে দিয়েছি, 2-3 দিনের মধ্যে, ওটাও স্যার হিসেবে বেরোবে। কাজেই এবার সংখ্যাটা 162 হবে।
মুখ্যমন্ত্রীর বই প্রকাশ নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কি বলেছেন তিনি শোনাবো।
প্রচুর বিক্রি হবে, সামনে নির্বাচন আছে। যে সমস্ত এমএলএরা মনে করছেন যে তাদের নামটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট থেকে কাঁচি হয়ে যেতে পারে, তারা তাদের অনুগামীরা ব্যাপকভাবে কবিতার বই কিনবেন। এগুলো হয়, এটা পশ্চিমবঙ্গে কোনো নতুন কিছু নয়। গণশক্তির যে পাবলিকেশন ছিল, গণশক্তি বিক্রির যে ভলিউম ছিল, যে সংখ্যা ছিল, সিপিআইএম ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সেটা কোথায় এসে দাঁড়িয়েছে?